গান কইতাছিলাম নাকি?
কালো
কও।
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। এটুকু ভাই। আচ্ছা তিনটা।
আচ্ছা, সমস্যা নাই।
তিনটা।
ঘাইমে গেছে গা।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়, মরণ যদি আসে অপ্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, মরণ যদি আসে অপ্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
অভিনয়
আর কি গান গাইবো? না রে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, দুঃখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আমার ঘরন ধার করি একার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, বিষ খাওয়াইয়া মাইরো বন্ধু তিলে তিলে মাইরো না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।
রাতের কিছু দরকার আছিল আসলে।
আরে কি গান গামু? পাঁচটা না কইছি।
হ্যাঁ, এটা হয়েছে।
আমার যমুনার জল দেখতে কালো,
দেখি চলতে অবস্থা ভয় হয়ে গেছে, ভয় হয়ে গেছে গা।
স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হাঁটু পানিতে নাইমা কইনা উড়া তো মাঞ্জন করে, আহা উড়া তো মাঞ্জন করে, কুমোর পানিতে নাইমা কইনা কলসি বুকে ধরে, আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
এটা কি?
না এরকম করে।